আপনি কি জানেন আগুন দিয়ে শাস্তি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন? আবু হুরায়রা আনু রাদিয়াল্লাহু তাআলা আনু হতে বর্ণিত, উনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অভিযানে আমাদেরকে প্রেরণ করেন এবং বলেন, তোমরা যদি অমুক আর অমুক ব্যক্তিদের পাও তাহলে তোমরা উভয়ে তাদেরকে আগুনে জ্বলিয়ে ফেলবে। অতঃপর আমরা যখন বের হতে চাইলাম তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর রাসূল আমাদেরকে বললেন, আল্লাহ ছাড়া কেউ আগুন দিয়ে শাস্তি দিতে পারবে না, কাজেই তোমরা যদি তাদেরকে উভয়কে পাও তাহলে তাকে হত্যা করো। আল্লাহ তাআলা আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুক, আমিন। আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন অবশ্যই, আর শেয়ার করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন, ইসলামিক চ্যানেল বাংলাদেশ করবেন। আল্লাহ হাফেজ।